হুমায়ুন কবিরকে কেউ রুখতেই পারল না। অবশেষে কোন রকম ঝামেলা দ্বন্দ্ব ছাড়াই শিলান্যাস হলো বাবরি মসজিদের। অনেক চেষ্টা করা হয়েছিল বাবরি মসজিদকে রোকার জন্য, এমনকি লাল চোখও দেখানো হয়েছিল এবং যাতে আইনি জটিলতার মধ্যে পড়ে সেই চেষ্টাও হয়েছিল, অথচ হাইকোর্টের তরফ থেকে কোনো রকম হস্তক্ষেপ করা হলো না হুমায়ুন কবিরের বাবরি মসজিদকে কেন্দ্র করে। তবে যেখানে সকাল থেকেই মানুষের ঢল দেখা যাচ্ছে, কেউ মাথায় করে ইট বয়ে নিয়ে যাচ্ছে, কেউ আবার গিয়ে কোটি কোটি টাকা ডোনেট করছে। একদিক থেকে বিরাট জয় কিন্তু হুমায়ুন কবিরের। তবে হুমায়ুন কবিরের এই বাবরি মসজিদকে নিয়ে একাধিক বিতর্ক সামনে এসেছে, যেমন হঠাৎ করেই কেন বাবরি মসজিদের খেয়াল চাপলো বা ছয়ই ডিসেম্বর কেন বাবরি মসজিদের খেয়াল চাপলো। কেউ দাবি করছে রাজনৈতিক স্বার্থেই এই বাবরি মসজিদ, কারণ ইতিমধ্যে তাকে দল সাসপেন্ড করেছে। আবার তিনি আগামী বাইশ তারিখে নতুন দল গঠনের কথাও জানিয়েছেন। হাজারো বিতর্কের মাঝেই শিলান্যাস হয়ে গেল বাবরি মসজিদের। কতগুলো প্রশ্ন রয়েছে, মুর্শিদাবাদে এই বাবরি মসজিদের জন্য মুসলিম জাতি কতটা উপকৃত হবে, যে মানুষগুলো কোটি কোটি টাকা দান করছে সেই মানুষগুলোই বা কতটা উপকৃত হবে, এ বিষয়ে বেশ কিছু প্রশ্ন বা বেশ কিছু আলোচনা রয়েছে। ইতিপূর্বে আমরা দেখেছি একাধিক মুসলিম জাতির যারা ধর্মগুরু রয়েছে তাদের বিবৃতিতে দেখেছি ইতিপূর্বে বা এতদিন পর্যন্ত যে হুমায়ুন কবির মুর্শিদাবাদের বিভিন্ন দায় দায়িত্বে রয়েছেন, সেই দায় দায়িত্বে থাকাকালীন মুসলিম জাতির জন্য কি কাজ করেছে। প্রশ্ন এটাও আসছে, বাবরি মসজিদে মুসলিম জাতির কতটা উপকার হবে। কেউ কেউ দাবি করেছে মুর্শিদাবাদে যদি বাবরি মসজিদের জায়গায় কোনো হাসপাতাল অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান করত তাহলে অনেকটাই মুসলিম জাতি উপকৃত হতো। এমনকি অনেকজন বাবরি মসজিদকে সাপোর্ট করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দীঘার জগন্নাথ মন্দির এবং বিভিন্ন যে মন্দিরগুলো মমতা বন্দ্যোপাধ্যায় শিলান্যাস করেছেন সেগুলো উল্লেখ করেছেন। মুর্শিদাবাদে যে বাবরি মসজিদ হচ্ছে সেই বাবরি মসজিদকে ঘিরে বিতর্ক দানা বেঁধেছে গোটা দেশ জুড়ে। এক নাম্বার ওয়ানে এটি বিতর্কিত মসজিদ। নাম্বার টু এ পৃথিবীর যে কোনো মসজিদেই শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ এবং কোরআন তেলাওয়াত হয়, এর থেকে বেশি মসজিদে আর কিছু হয় না। তবে যারা প্রশ্ন করছিল মুর্শিদাবাদে মুসলিম জাতির উন্নতির জন্য বাবরি মসজিদ না করে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান করত মুসলিম জাতির জন্য, তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে হাজারো ছেলে শিক্ষিত হয়ে সমাজ সংস্করণের কাজ করতে পারত। যেমন দেখুন, প্রথমত মুসলিমরা শিক্ষিতর হারের দিক থেকে অনেকটাই পিছিয়ে, আর এই মুসলিম জাতিকে যদি আগিয়ে নেওয়ার জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান করত তাহলে আগামী দিনে মুসলিম সমাজের জন্য বড় উপকার হতো। মসজিদে কিন্তু সেই দিকটা হবে না। অথবা এমন অনেক গরিব ঘরের ছেলে মেয়ে রয়েছে যারা অর্থের অভাবে সুশিক্ষিত হতে পারছে না, সেই সকল ছেলে মেয়েদের জন্য যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান করত তাহলে মুসলিম জাতির অনেকটাই উপকার হতো। এখন যে প্রসঙ্গগুলো নিয়ে বিতর্ক হচ্ছে সেখানে যারা বিতর্ক করছে তা খারাপ যে বিতর্ক করছে সেটাও নয়, আর যারা পক্ষে রয়েছে তারাও যে সঠিক এটাও নয়। মূলত হুমায়ুন কবিরের এখনো পর্যন্ত যে লক্ষ্য উদ্দেশ্য, দেখুন কেউ যখন রাজনৈতিক ব্যক্তিত্ব কিছু করে সে তার স্বার্থ ছাড়া কিছু বোঝে না। হ্যাঁ, এটাই বাস্তব। চাহে আপনি শাসক দলের কথা বলেন বা শাসক বিরোধী দলের কথা বলেন, শুধুমাত্র কুমিরের কান্না কেঁদে সাধারণ মানুষের থেকে ভোট নেওয়া বা ভোট কিভাবে নেওয়া যায় সেই দিকটাতেই নজর রাখা হয়। আর এই বাবরি মসজিদের ক্ষেত্রেও কিন্তু হুমায়ুন কবিরের এই লক্ষ্য রয়েছে, এমনটাই দাবি করছে অনেকেই। এই বাবরি মসজিদের পক্ষে আপনি না বিপক্ষে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে ভিডিওটিকে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.